হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। আখির পরা এই ওভারকোটগুলো কিন্তু অনেক সুন্দর, তোমরা জাস্ট দেখো এই ওভারকোটগুলো কতটা সুন্দর। এছাড়া এই ওভারকোট কিন্তু এই শীতে সকলের পছন্দের একটা ড্রেস। তো তোমরা যদি এই ওভারকোটগুলো কিন্তু নিতে চাও তাহলে কিন্তু মন্দ হয় না। এই ওভারকোটগুলোর কিন্তু বিভিন্ন কালার আছে, তোমাদের যার যে কালারটা পছন্দ সে কিন্তু সেই কালারটা নিয়ে নিতে পারো। এই ওভারকোটগুলো কিন্তু দেখো কতটা লং, এছাড়া কিন্তু হাতাওয়ালা কলার ব্যান্ড কলারের। তো এই কলারের ওভারকোট পরলে কিন্তু এত দারুণ দেখা যায়, তোমাদের কি বলবো। এই রকম ভাবে যদি তোমরা যাও তাহলে কিন্তু তোমাদের বেশ ভালোই লাগবে। তো এই সুন্দর ওভারকোটগুলো কিন্তু তোমরা দ্রুত নিয়ে নিতে পারো আখির দেখানো স্ক্রিনে যে ফোন নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে। তোমাদের কিন্তু আখির নাম্বারে ফোন করেই কিন্তু তারপরে ওভারকোট অর্ডার করবে, এর আগে কিন্তু নয়। কারণ তোমরা একটা ভিডিওর মাধ্যমে দেখেছো কিন্তু আখির অনেক কিন্তু ফেক আইডি রয়েছে। তো তোমরা আখির যে রিয়েল আইডিটা, ওই আইডিতে যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে আখির সাথে যোগাযোগ করে তারপরে কিন্তু এই ওভারকোটগুলো কিন্তু নিয়ে নেবে। এই শীতে এই ওভারকোটগুলো এত চলতেছে, তোমাদের কি বলবো। এই সুন্দর ওভারকোট কিন্তু আমিও একটা নিয়ে নিয়েছি, আমারটা অফ হোয়াইট কালার। এই ওভারকোটগুলো এত গা ওম করে আর একটুও শীত লাগে না। তাছাড়া পা পর্যন্ত, যেহেতু পায়েও ঠান্ডা লাগার কোনো ভয় নেই। হাতাওয়ালা খুবই ভালো, আমি ব্যবহার করে খুবই ভালো বোধ করেছি। তোমরাও তাড়াতাড়ি নিয়ে নাও। অনেক সময় দেখা যায় যে এগুলো আর থাকে না, পরবর্তীতে আসতে অনেক সময় লাগে। এই জন্য স্টক আউট হয়ে যাওয়ার আগে আমি তোমাদের পরামর্শ দেব, যার এই সুন্দর ওভারকোট পছন্দ সে কিন্তু দ্রুত নিয়ে নাও। আর এই ওভারকোটগুলো তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবে।